নমস্কার বন্ধুরা, আমি ঋতুপর্ণা, আমার RitzTipz চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব ভেন্ডির সহজ সরল সুস্বাদু রেসিপি। নিরামিষ দিনের জন্য একটা দারুণ পদ আর ঝটপট তৈরি হয়ে যায়। চলো আর দেরি না করে রেসিপি শুরু করি। এখানে আমি সর্ষে নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ, আর তাতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর সামান্য নুন দিয়ে ভালো মতন বেটে নিলাম। ভেন্ডিগুলো এভাবে দুপাশ আমি কেটে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম 3 চামচ পরিমাণে সর্ষের তেল। এই রান্নায় সর্ষের তেল ব্যবহার হলেই ভালো লাগে খেতে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে হাফ চামচ পরিমাণে, আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। 1 মিনিট আমি সব কিছু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে আগের থেকে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। সাথে নুন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। আমি সর্ষে যখন পেস্ট করেছিলাম তখন আমি সামান্য পরিমাণে নুন দিয়েছিলাম, এতে সর্ষে বাটা পরে তেতো লাগে না। মিডিয়াম ফ্লেমে ভেন্ডিগুলো 3 থেকে 4 মিনিট এভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। ভেন্ডিগুলো মোটামুটি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আগের থেকে যে সর্ষে বাটা কাঁচা লঙ্কা পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটুক দিয়ে দিলাম। পেস্ট দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো করে নিয়ে ভেন্ডির সাথে ভালো মতন এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এভাবে 2 মিনিট একদম কম ফ্লেমে সব কিছু মিশিয়ে নিয়ে ওতে দিয়ে দিলাম জল। এখানে আমি হাফ কাপের মতন জল দিলাম। তোমরা বন্ধুরা প্রয়োজন অনুযায়ী জল দিবে। জল দেওয়ার পর নেড়ে চেড়ে নিলাম। ঝোল যখন ফুটতে শুরু করবে তখন ঢেকে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে নিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য রান্না হতে দেব। 5 মিনিট পর কভার সরিয়ে নিব, একবার নেড়ে চেড়ে নিব। এবার চেক করে নিলাম ওর মধ্যে যে ভেন্ডিগুলো সেদ্ধ হয়েছে কিনা। ভেন্ডিগুলো ভালো মতনই সেদ্ধ এসেছে। উপর থেকে সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিলাম টেস্ট ব্যালেন্স করার জন্য। বন্ধুরা তোমরা চাইলে চিনি স্কিপও করতে পারো। এবার সব কিছু একটু নেড়ে চেড়ে নিলাম। গ্যাসের ফ্লেম এই সময় একদম কমিয়ে রেখেছি। এবার উপর থেকে কিছু কাঁচা পাকা লঙ্কা ছড়িয়ে দিলাম। হালকা নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম আর উপর থেকে ছড়িয়ে দিলাম কাঁচা সর্ষের তেল 1 চামচের মতো। বন্ধুরা আমার সর্ষে ভেন্ডি তৈরি। গরম গরম ভাতের সাথে এই সর্ষে ভেন্ডি খেতে লাগে অসাধারণ। রুটি পরোটার সাথেও খেতে বেশ ভালোই লাগে আর বানানো একদমই সহজ। বন্ধুরা তোমরা এইভাবে রেসিপিটি একবার ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো রেসিপিটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলি মাঝখানে শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
পাশে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দিও নিত্য নতুন রান্নার রেসিপি ব্লগ সবার আগে পাওয়ার জন্য। আজকে ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।